অনেক দিন ধরেই ভাবছিলাম যে
আমি বেরিয়ে পড়েছি কুলপুকুর মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তাটা হচ্ছে জানাফুলের রাস্তা।
তো সময় করে উঠতে পারছিলাম না।
অনেকে এই রাস্তাটা চেনে না, এই রাস্তাটা কোথায় গিয়ে উঠেছে পুরো ডিটেলস আপনাদের বলতে।
তো দিনটি ছিল ১লা জানুয়ারি, আর যেহেতু আমার ছুটি ১লা জানুয়ারি ছিল, সেই মতো কুলপুকুর মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
যারা জানাফুল থেকে,
তো বছরের প্রথম দিনে মায়ের মন্দির আর মায়ের মুখ দর্শন করে বছরটা শুরু করব, তো বছরটা ভালোই যাবে আশা করি।
এই জায়গাটার নাম কি? না না, আমি যাবো কুলপুকুর যাবো।
আমার আর আপনার সবারই ভালো যাবে মায়ের দর্শন পেয়ে বছরটা শুরু করলে।
আচ্ছা, গণদীপায়ন বাড়ি যাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়া। তো তোমাদের প্রথমেই বলে রাখি যে কুলপুকুর মন্দির যাওয়ার জন্য দুটো রাস্তা আছে। একটা হচ্ছে হাবড়া থেকে ডাইরেক্ট চৌন্দা হয়ে কুলপুকুর মন্দিরে যেতে পারো, আর একটা হচ্ছে মসলন্দপুর থেকে যারা আসবে তারা জানাফুল হয়ে গণদীপায়নের এই রোডটা ধরে একদম চলে যাবে কুলপুকুর মন্দিরে। একদম জানাফুলের পাশ দিয়েই গণদীপায়নের রাস্তাটা, এই রাস্তাটা তোমাকে একদম পৌঁছে দেবে কুলপুকুর মন্দিরে। আমি যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই সর্ষে ক্ষেতটা বেশ সুন্দর লাগছিল, সেই জন্য ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নিই সেই মুহূর্তটা, তোমাদের সাথে পরে পুরোটা শেয়ার করে দেবো, যাতে তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয় তোমরা কুলপুকুর মন্দিরে কীভাবে যাবে, কতক্ষণ সময় লাগে। যারা মসলন্দপুর থেকে জানাফুল হয়ে কুলপুকুর মন্দির যেতে চাও তাদের জন্য এই ভিডিওটা। কিংবা যারা হাবড়া থেকে জানাফুল যাচ্ছ কিংবা জানাফুল থেকে কুলপুকুর মন্দিরে যাবে, কি করে তোমরা যাবে কুলপুকুর মন্দিরে। এই গণদীপায়নের রোডটা হয়ে এই মেন রোডে চলে পৌঁছে গেছে। এই মন্দির রোডের এই রাস্তাটা চলে গেছে হাবড়ার দিকে, আর এই দিকে যে রোডটা গেছে এই রোডটা চলে গেছে তোমাকে কুলপুকুর মন্দিরের দিকে। তো এই রোড বেয়ে সোজা আমি চলে যাব কুলপুকুর মন্দিরের দিকে। তো আমি যেহেতু বাইক চালাচ্ছি, স্কুটি নিয়ে বেরিয়েছিলাম, তো ক্যামেরা করতে ভিডিও করতে একটু সমস্যাই হচ্ছিলো, যেহেতু মেন রোড তোমরা বুঝতেই পারছো এই রোডে অনেক সমস্যা আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। আমি আস্তে আস্তে বাইকটা চালাচ্ছিলাম। আর যাতে পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, যাতে তোমাদের দেখতে কোনো রকম কিংবা বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, যাতে তোমরা ইজিলি কুলপুকুর মন্দিরে যেতে পারো। তো জাস্ট বাইক চালাতে চালাতে যে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে চারপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছে, যাতে পেট্রোল শেষ হয়ে যায় অনেক। কিন্তু একটা সমস্যা আছে মাথায় রেখো বন্ধুরা, এই যাওয়ার আগে পেট্রোলটা আগের থেকে ভরে রেখো, কেন এখান থেকে এক চোংদায় একটা পেট্রোল পাম্প আছে, তারপর অনেকটা দূর গিয়ে একটা পেট্রোল পাম্প, সেহেতু গাড়ির তেল শেষ হয়ে গেলে কিন্তু হাঁটিয়ে হেঁটিয়ে নিয়ে যেতে হবে, একটা সমস্যা এখানে। এখানে পেট্রোল পাম্প আছে, দুটো পেট্রোল পাম্প আছে, চোংদায় একটা আছে, তারপর অনেকটা দূরে গিয়ে দুটো পেট্রোল পাম্প আছে। বাট সেই মাঝখানে যদি পেট্রোল শেষ হয়ে যায় সেই মুহূর্তে সমস্যা হয়ে যাবে। এই রোড বেয়েই একদম সোজা চলে যাবে কুলপুকুর মন্দিরে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে যাতে তোমাদের সুবিধা হয়। আমিও তোমাদের পুরো ভিডিওটা পার্ট বাই পার্ট দেখাচ্ছি, যাতে ভালো লাগবে ভিডিওটা। আশা করি তোমরা অনেক, এই যে কুলপুকুর মন্দির অলমোস্ট এসেও গেছে, এই যে কুলপুকুর মায়ের মন্দির দেখতেই পাচ্ছ। 1 জানুয়ারি উপলক্ষে কত ভক্তের ভিড়, আর বছরের সবাই শুরু করে মায়ের মন্দিরে।
এই দিন প্রত্যেক প্রত্যেক বছর আমি কুলপুকুর মন্দিরে যাই 1 জানুয়ারিতে। আর শুধু 1 জানুয়ারি না, সময় পেলেই যাই, ছুটি পেলেই যাই কুলপুকুর মন্দির। তো মন্দিরে গিয়ে দেখতেই পাচ্ছ কত ভক্তের ভিড়, কত লাইন দেখতেই পাচ্ছ। যেহেতু ঠান্ডাও বেশি পড়ে গেছে, যেহেতু শীতকাল, সেহেতু দুপুরের দিকে বেশি ভক্তরা আসে, সন্ধ্যের দিকে একটু কম আসে। যেহেতু অনেকটা গ্রামের দিকে, তো অনেকটা গ্রামের ভিতরে ঠান্ডার খুব প্রচণ্ড পড়ে। যারা বাইরের থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে, তারা গাড়ি নিয়ে আসে, মানে চার চাকা নিয়ে আসে। আমি গেছিলাম স্কুটি নিয়ে। এই যে এই সামনেটা দেখতে পাচ্ছ, এই সামনে থেকে উঠে যাবে মায়ের মন্দিরে। আর একদম মন্দিরে একদম সামনেই একটা দোকান আছে, কাকুর ব্যবহারটা খুবই ভালো। এই কাকুর দোকানে পুজোর সমস্ত সামগ্রী তুমি পেয়ে যাবে, ফুল থেকে শুরু করে লেবু থেকে শুরু, যারা গাড়ি পুজো দেবে তার জন্য লেবু তো আছে, প্লাস ফুল আছে, অনেক কিছুই, নারকোল থেকে শুরু করে সব কিছুই কাকুর দোকানে পাওয়া যাবে। মোমবাতি, ধূপকাঠি সবই কাকুর দোকানে পাওয়া যাবে, একদম সুলভ মূল্যে পাওয়া যাবে। কাকুর দোকানটা একদম কুলপুকুর মন্দিরের সামনেই এই দোকানটা। যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় সেই কারণে পুরো ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যে আমি জানি ক্যামেরা কোয়ালিটিটা অত ভালো না, যে জন্য তোমাদের পুরো ভিডিওটা বুঝতে একটু সমস্যা হচ্ছে।
এখানে একটা মায়ের ছবি আছে। এখানে একটা সুন্দর মায়ের ছবি।
দেখতেই পাচ্ছ কত কিছু এই কাকুর দোকানে বিক্রি হচ্ছে পুজো সামগ্রী হিসাবে। যারা পুজোর জন্য ডালি নিতে চাও, ডালিও এখানে পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে। একদম মন্দিরে একদম সামনেই দোকানটা,
মোমবাতি
কুলপুকুর মন্দির গেলে দোকানটা দেখতে পাবে।
কটা? দুটো।
এবার চলো দেখাই তোমাদের মন্দিরটা। মন্দিরের এই দিকটা একটা পুকুর আছে, ওই পুকুরটায় আমি শুনেছি কেউ স্নান করলে তার মনস্কামনা পূর্ণ হয়, কিংবা ওই পুকুরের জল যদি মাথায় দাও তবে তোমার মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু এই সময় পুকুরটা যেহেতু শীতকাল পড়ে গেছে, পুকুরটা একটা ঘেরা দেওয়া ছিল, একটা চট দিয়ে ঘেরা ছিল, সেই জন্য তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না। পুরো মন্দিরটা দেখছো কত ভক্তের ভিড়, বাট বিকাল হয়ে গেছে তো এই জন্য অনেক ভক্তরা অনেক দূর দূর থেকে আসে, যারা বারাসাত কলকাতা থেকে আসে তারা গাড়ি নিয়ে এসে তারা বেরিয়ে গেছে, কারণ এই সন্ধ্যের পরে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে। বাট মন্দিরের একটা পুজোর সময়ও থাকে, যেহেতু 12টা 12:30টার সময় পুজোর ভিড় হয়, পুজোটা হয় সেই সময়টা ভিড় থাকে। বাট এখন তো পুজো হয়ে গেছে, কিন্তু ভিড়টা একটু কম। বাট এখানকার মা খুবই জাগ্রত। এখানে দেখতে পাচ্ছ অনেকের মনের বাসনা পূর্ণ হয়েছে বলে, কিংবা অনেকের মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য এখানে মোমবাতি জ্বালায়, ধূপকাঠি জ্বালায়। আর যে গাছটা তোমাদের দেখালাম, এই গাছে অনেক মানত পূরণ হওয়ার জন্য অনেকে মায়ের কাছে চায় সেটা পূরণ অবশ্যই হয়। আমি শুনেছি গোলপুকুর মায়ের মন্দিরে কিংবা বড়মার মায়ের মন্দিরে কখনো খালি হাতে মানুষ ফিরে যায় না, কোনো ভক্ত কখনো খালি হাতে ফিরে যায় না। আর এই যে তোমাদের ভিডিওটা করছি, এটা হচ্ছে কালী মায়ের এক একটা রূপ, তার এক একটা নাম, এক একটা নাম তুমি দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে করে তোমরা ভিডিওগুলো দেখো। তারা মা, মোহনী, ভুবনেশ্বরী, ভৈরবী, মায়ের কত রূপ কত নাম। স্কুল পুকুরে আসলে তুমি এইখানে দেখলে তুমি বুঝতে পারবে মায়ের কত রূপ কত নাম। তো আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো নাও লাগে আমাকে সাপোর্ট করো, নেক্সট টাইম আমি ভিডিওটা ভালোভাবে বানাবো। আর ক্যামেরার কোয়ালিটিটা একটু খারাপ আছে, আমি এটা মানছি। আর তোমরা তো বড় বড় ইউটিউবারের ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আমার মতন ছোটো ছোটো ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করে দিও, লাইক করে দিও, যাতে আমার পরের বারের ভিডিওগুলো বানাতে অসুবিধা না হয়। তোমাদের সাপোর্ট থাকলে আমি একদিন এগিয়ে যাব, এটা আমি জানি। আর পুরো মন্দিরের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। পুজোর একটা সময়সীমা থাকে, সেটা অনেকে 12টা 12:30টার সময় পুজোর সময়সীমা থাকে, তারপরে গেলে মন্দির বন্ধ হয়ে যায়, মায়ের মুখ ভালোভাবে অত দেখতে তুমি পারবে না। এই পুকুরটার কথা বলছিলাম যে পুকুরটা এখন চট দিয়ে ঘেরা আছে। এই পুকুরে স্নান করলে কিংবা এই পুকুরের জল মাথায় নিলে তার সবার মনস বাসনা পূর্ণ হয়। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। পরের পার্টে গিয়ে দেখা হবে। ধন্যবাদ, শুভরাত্রি।